স্টেশনের পবিত্র মঞ্চে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি ও বিশিষ্ট অতিথিবৃন্দ, আমার প্রিয় ভাই ও বোনেদের স্বাগত ও অভিনন্দন জানাই। আজ আমরা শুধু কেবল রেল যোগাযোগ পাচ্ছি না, আজ প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর হাত ধরে এক নতুন যুগের যাত্রা শুরু হচ্ছে। এই অগ্রগতির পথের এবং উত্তর পূর্ব ভারতের হৃদয়কে জাতীয় মূল স্রোতের সাথে সংযুক্ত করার এ এক মহান অধ্যায় সূচনা হচ্ছে। আজ 2025 সালের 13ই সেপ্টেম্বর, এই দিনটি মিজোরাম এবং সমগ্র উত্তর পূর্ব ভারতের ইতিহাসে সোনার অক্ষরে লেখা থাকবে। কিন্তু এই দিনটির পথ চলা শুরু হয়েছিল অনেক আগে, 2014 সালের 29শে নভেম্বর, যখন দেশের উন্নয়নের এক মহাযজ্ঞের সূচনা হয়েছিল। তারপরে 2016 সালের 27শে মে আমরা ভৈরবী থেকে শিলচর পর্যন্ত যাত্রী ট্রেন পরিষেবা পেয়েছিলাম। আর আজ 2025 সালে দীর্ঘ পরিশ্রম ও অপগণ চ্যালেঞ্জ, অটুট অধ্যবসায়ের পরে আমরা সেই স্বপ্নের চূড়া গন্তব্যে পৌঁছেছি। এই ভৈরবী সাইরং new line railway প্রকল্প হলো ভারত সরকারের Act East Policy এবং জাতীয় সংহতির জীবন্ত প্রমাণ। 51.38 কিলোমিটার দীর্ঘ এই রেলপথটি তৈরি করতে বিনিয়োগ করা হয়েছিল 8071 কোটি টাকা। এই পথে আছে 48টি সুড়ঙ্গ, 55টি সেতু, 87টি ছোট সেতু, পাঁচটি রোড ওভার ব্রিজ, ছটি road under bridge. এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য 144 নম্বর সেতু, যার উচ্চতা 114 মিটার। এটি কেবল একটি সেতু নয়, এটি আমাদের ইঞ্জিনিয়ারিং দক্ষতা ও মনোবলের এক অকল্পনীয় বিজয়স্তম্ভ। এই প্রকল্পটি বাস্তবায়িত হয়েছে অসংখ্য টেকনিশিয়ান ও ওয়ার্কারদের অক্লান্ত পরিশ্রমে, যারা পাহাড়ের বুক চিরে নদীর উপর দিয়ে দুর্গম সাফল্যের ইতিহাস রচনা করেছেন। আমি তাদের সকলকে ও উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের সমস্ত কর্মীকে আন্তরিক অভিনন্দন জানাই। এই রেল সংযোগের মাধ্যমে মিজোরামের রাজধানী আইজল এখন দেশের রেল মানচিত্রে স্থান পেয়েছে। সেই সঙ্গে আমাদের হাইলাকান্দি এখন দেশের অন্যান্য রাজ্যের সঙ্গে রেল যোগাযোগ পাচ্ছে। এটি হাইলাকান্দির অর্থনীতিতে এক নয়া সুযোগ এনে দেবে। কৃষি পণ্য, হস্তশিল্প, শিল্প দ্রুত গতিতে দেশের বাজারে পৌঁছাবে, পর্যটন শিল্পেও গতিশীলতা আসবে। শিক্ষার্থী, চাকরিজীবী, ব্যবসায়ীদের জন্য ভ্রমণ হবে সহজ এবং সাশ্রয়। এটি শুধু যাতায়াতের পথই খুলে দিল না, এটি খুলে দিল উন্নয়ন এবং সমৃদ্ধির নতুন দরজা। হাইলাকান্দি এখন মিজোরামের রাজধানী আইজলকে ন্যাশনাল রেল নেটওয়ার্কের সাথে ডাইরেক্ট ট্রেনের মাধ্যমে গুয়াহাটি, কলকাতা ও দিল্লির সাথে সংযুক্ত করেছে। আজ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনটি নতুন এক্সপ্রেসের ফ্ল্যাগ অফ করেছেন। সাইরং দিল্লি রাজধানী এক্সপ্রেস, আনন্দবিহার টার্মিনাল ভৈরবী কলকাতা এক্সপ্রেস, সাইরং গুয়াহাটি এক্সপ্রেস। এই প্রকল্পটি প্রমাণ করে যে ভারত সরকারের নীতি ও পরিকল্পনা শুধু কাগজে কলমে সীমাবদ্ধ নয়, তা গ্রাউন্ড লেভেলে বাস্তবায়িত হয়েছে। এটি প্রমাণ করে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস আমাদের জন্য কেবল একটি স্লোগান নয়, এটি গভর্নমেন্টের মূল মন্ত্র। মাননীয় প্রধান অতিথিদের, আপনাদের উপস্থিতিতে আজ আমাদের এই প্রচেষ্টা আরও গৌরবান্বিত হয়েছে। আপনাদের হাত দিয়ে এই রেল পরিষেবার শুভ সূচনা দেখতে পেয়ে আমরা অনুপ্রাণিত, আনন্দিত। অনেক ধন্যবাদ। জয় হিন্দ, ভারত মাতা কি জয়। নমস্কার।
ধন্যবাদ। যেহেতু স্টেজ আমার হাতেও নেই, শুধু পরিচালনার দায়িত্বে।